শীতলকুচি কলেজের নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপ্তি ঘটল আজ। আজ সকালে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। সারাদিনভর গাছ বিতরণ, আমন্ত্রিত শিল্পীদের দ্বারা নৃত্যানুষ্ঠান, গায়কদের দ্বারা পরিবেশিত গান সমেত বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রোগ্রাম দেখতে ছাত্রছাত্রীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এদিন কলেজের জেনারেল সেক্রেটারি মাসুম আক্তার এবং ইউনিট প্রেসিডেন্ট টিটন বর্মন বলেন, দুদিন ব্যাপী নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সমাপ্তি ঘটল। আমরা খুবই খুশি। যারা নতুনেরা এই কলেজে ভর্তি হয়েছে তারা এই অনুষ্ঠানে থেকে অনুপ্রাণিত হবে।
আজকে আমাদের কলেজে ছিল অনুষ্ঠান নবীনবরণ। আজকে বলতে কি কালকে নবীন হয়েছে, ঠিক আছে। আমাদের কলেজে কুচবিহার জেলা যতগুলো কলেজ ছিল প্রত্যেকটা কলেজে নবীনবরণ শেষ। আমরা কালকে আঠাশ তারিখ, আজকে উনত্রিশ তারিখ, কালকে অনুষ্ঠান হয়েছে, আজকে অনুষ্ঠান হয়েছে। কালকে খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে, আজকেও খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, খুব স্বাভাবিক মাধ্যমে খুব সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠান হয়েছে। আমাদের কলেজে আপাতত তোমার নতুন ছাত্র ছিল, অনেক নতুন ছাত্র, তোমার বাইরে জেলে ছিল ছাত্র, এগুলো আগে পড়াশোনা করতো, সবাই ছিল। আমাদের কলেজে রানিং ছাত্র ছিল, সিনিয়র নেতৃত্ব ছিল, সবাই ছিল। শীতলকুচি কলেজের ইউনিট প্রেসিডেন্ট আমি, শীতলকুচি কলেজের ছাত্র পরিষদের ইউনিটের প্রেসিডেন্ট সভাপতি আমি।
আজকে আমাদের কর্মসূচি ছিল শীতলকুচি মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল আমাদের নবীনবরণ হয়ে শান্তিপূর্ণভাবে হয়েছে এবং আজও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, শান্তিপূর্ণভাবে হলো। আমি সকলকে ধন্যবাদ জানাবো, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের কলেজের অধ্যক্ষ সঙ্গীতা রায় চৌধুরী ম্যাম থেকে শুরু করে আমাদের মানে আমাদের সহপাঠী টিটন থেকে শুরু করে সাজ্জাদ থেকে শুরু করে মাসুম থেকে শুরু করে যারা যারা আমাদের তৃণমূল ছাত্র পরিষদ ইউনিটে রয়েছে সবাইকে আমি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানাবো এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করার জন্য। এবং আমি বার্তা দিব, আজকে আমাদের এত সুন্দর অনুষ্ঠান হলো, পঁচিশ বছরে এরকম অনুষ্ঠান হয়নি।